নমস্কার সবাইকে বিজির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের নিবেদন ধীরেন্দ্রলাল ধরের লেখা একটি ভৌতিক গল্প তান্ত্রিক তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাক আইকনটি অবশ্যই ক্লিক করবেন শুরু করছি আজকের নিবেদন দুর্গা বিনোদ স্কুল মাস্টারের ছেলে অনেক দুঃখ কষ্ট সই এম এ পাস করলেও মুরব্বীর অভাবে ভালো চাকরি জোগাড় করতে পারল না শেষ অব্দি হল কেরানি এখনকার দিনে কেরানিগিরি আবার দুটো ভাগ রয়েছে নিচু কেরানির মাইনে হয় সোয়াশো থেকে শুরু আর উঁচু কেরানির মাইনে শুরু হয় সোয়া দুশো টাকা থেকে মুরব্বীহীন দুর্গা বিনোদ নিচু ধাপে কেরানি হল তাও চুটল অনেক কষ্টে এম এ পাশেও কুলোয়নি এই কিরানিগির জন্য আবার পরীক্ষা দিতে হয়েছিল যাক চাকরিটা হয়ে দুবেলা অন্যের সংস্থান তো হলো দুর্গা বিনোদে পড়াশোনার শখ আছে সন্ধ্যা সাতটা থেকে সে লাইব্রেরিতে হাজিরা দিয়ে চলল রাত নটা অবধি দর্শন শাস্ত্রে সে এম এ পাশ করেছে এবার হিন্দু দর্শনটা সে ভালোভাবে বুঝে নিতে চায় ধর্ম কী ঈশ্বর কী মানুষ কেমন করে নিজের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করে এই বুঝতে বুঝতে শেষে এসে পড়ে যে সব সাধু সন্ত মহাত্মা সাধনা করতে করতে ভগবত শক্তি লাভ করেছিলেন তাদের কথা ভারতের সাধকদের যত সব অলৌকিক কীর্তির কথা পড়তে পড়তে দুর্গা বিনোদ সাধু দর্শনের জন্য উন্মুখ হয়ে উঠল রবিবারের ছুটির দিনে তার আবার বাড়িতে বসে থাকা চলল না কলকাতার আশেপাশে বিশ পঁচিশ মাইলের মধ্যে কোথাও কোনো আশ্রম আছে কোথায় কোন তান্ত্রিক আছে সেখানে সে যাওয়া আসা শুরু করল দুর্গা বিনোদ আশ্রমে যায় আরও দশ জনের মাঝে বসে আশ্রমিক মহাত্মাদের বাণী শোনে তারপর প্রণাম করে বিদায় নেয় ফেরার পথে মহাত্মার বাণী মনে মনে আলোচনা করে মহাত্মা কত বড় সাধু তার একটা পরিমাপ করার চেষ্টা করে মহাত্মার কোনো অলৌকিক শক্তি আছে কি না জানার চেষ্টাও করে একদিন খবর পেল হাওড়ার এক গ্রামে এক তান্ত্রিক আছেন তিনি অলৌকিক ক্ষমতার অধিকারী জলপড়া দিয়ে অম্লশুল সারান কানে কাঠি দিয়ে কালা মানুষের বধিরতা দূর করেন কঠিন বাতের বেদনা সামান্য বুলিয়ে আরাম্য দেন যিনি খবরটা দিয়েছিলেন তিনি সঙ্গে করে নিয়ে গেলেন বাস থেকে নেমে মাইলখানি খেতে গেলে একটা ছোট গ্রাম গাঁয়ের গোড়াতেই এক পুকুর পাড়ে একটি ছোট মন্দির মন্দিরের পাশে একখানি চালাঘর ঘরের দাওয়ায় একজন জটাধারী সাধু বসে আছেন সামনে ধনুচিতে আগুন জ্বলছে পাশে একটা কলসি ও ভাঁড় কয়েকজন পুরুষ ও মহিলা হাত জোর করে সামনে মাদুরে বসে আছে দুর্গা বিনোদও বসে পড়ল সাধুর বয়স বেশি নয় তার চেহারা বলিষ্ঠ রং কালো মাতার জটাও বিশেষ দীর্ঘ নয় চোখ দুটি জবা ফুলের মতো লাল তার উপর কপালে চন্দন লেপা ভক্তির চেয়ে ভয় হয় বেশি দুর্গা বিনোদের দিকে নজর ফেলতেই সে হাত জোর করে প্রোগ্রাম জানালো সাধু নিজে থেকেই বললেন কি চাই গুরু গুরু মেলা অত সহজ নয় আগে নিজেকে তৈরি করো তারপর গুরু পাত্র ফুটো হলে জল রাখবি কেমন করে আধার ঠিক না হলে মন্ত্র শক্তি ধারণ করবি কেমন করে সে মন্ত্র যে দেবে তার কোনো লাভ নেই যে নেবে সেও ব্যর্থ হবে তৈরি হও দুর্গাপিনোদ ভরসা পেল বলল কিভাবে তৈরি হতে হবে বাক সংযম কর বেশি কথা বলবি না নিরামিষ সাহার করবি অযথা কোনো পরিশ্রম করবি না শক্তি সঞ্চয় করবি সন্ধ্যার পর কোনো মন্দিরে বা গঙ্গার তীরে চুপ করে ঈশ্বরের ধ্যান করবি ধীরে ধীরে মন আস্তস্ত হবে কীর্ত দৃঢ় হবে তখন গুরুমন্ত্র নিয়ে সাধন ভজনের কথা উঠবে তার আগে কিছু হবে না দুর্গা বিনোদ এতদিনে যেন একটা আলো দেখতে পেল গুরু ও মন্ত্রের কথাটা সে ভেবেছে কিন্তু এমনভাবে তার হদিস কেউ তাকে বাতলাতে পারেনি তান্ত্রিকের উপর তার বিশ্বাস হলো প্রথম দর্শনেই এমনভাবে মনের কথাটা টেনে বলা সহজ নয় বিকেল অবধি দুর্গা বিনোদ কালীবাবার সামনে বসে রইল অবধূ কালীবাবা আর তার সঙ্গে কোনো কথা বললেন না কলসি দেখে ভাঁড়ে মত ঢাললেন আর খান আর অসুস্থদের রোগের কথা শোনেন দু একজনকে ওষুধও দেন ওষুধ মানে কাউকে ধুনির ছাই কাউকে ধূপের আধপোড়া কাঠি এই ছাইটা তিন ভাগ করে তিন দিন সকালে খালি পেটে খাবি এই কাঠিটা একটা তামার মাদুলিতে ভরে ধারণ করবি ইত্যাদি বিকেলবেলা দুর্গা বিনোদ প্রণাম জানিয়ে উঠে পড়ল কালী বাবা আবার তাকিয়ে হাসলেন শুধু দুর্গা বিনোদ অনেক আশ্রমে ঘুরেছে অনেক মহারাজকে দর্শন করেছে দিনের পর দিন অনেকের উপদেশ বাণী শুনেছে কিন্তু কালীবাবার মতো অলৌকিক ক্ষমতা কারোর দেখেননি ছাই দিয়ে রোগ সারানো কানে কাঠি দিয়ে বধিরতায় আরাম করা হাত বুলিয়ে বাতের মুক্ত করা এসব বড় কম শক্তির কথা নয় এই মানুষটি কিছুটা একটা ঐশ্বরিক শক্তি যে আয়ত্তে এনেছেন একথা মানতেই হবে দুর্গা বিনোদ কালীবাবার কাছে নিয়মিত চাওয়া আসা শুরু করলো যদি উনি প্রসন্ন হয়ে কৃপা করেন তাহলে দুর্গা বিনোদও একদিন কৃতার্থ হবে কালীবাবা সেই যে প্রথম দিনে কথা বলেছিলেন তারপর থেকে আর কথাই বলেন না প্রণাম করলে হাসেন আর হাত তুলে বলেন জয়স্থ দুর্গা বিনোদ এদিকে নিরামিষ খাওয়া শুরু করেছে কথা কম বলে অন্যথ কোনো ঘেরাফেরা করে পরিশ্রম করে না রাত বারোটা অবধি বই পড়া ছেড়ে দিয়েছে কালীবাবার কথা মতো নিজেকে সে দীক্ষা গ্রহণে উপযুক্ত করে তুলেছে হঠাৎ একদিন মাস ছয়েক পরে বাবা বললেন তুই তো রবিবারে আসিস আসছে শনিবার আয় না সেদিন অমাবস্যা রাত্রে মায়ের পুজো দেখবি এ তো আমার সৌভাগ্য সন্ধ্যে চলে আসবি রাত্রে এখানে থাকবি সারা রাত জাগতে পারবি তো আমি সারা রাত পুজো করি একটা রাত তো তাহলে আসার সময় মায়ের পুজো নিয়ে আসিস কি আনতে হবে বলুন তুই আর কি আনবি তিন বোতল দেশি মদ আনবি কারণবাড়ি তাতেই হবে কালীবাবা গুনগুন করে উঠলেন মদ খাই মা কালী বলে তারপর কলসি থেকে এক ভার মদ নিয়ে গলায় ঢাললেন দুর্গা বিনোদ সেদিন খুশি হল কালীবাবা মদ চেয়েছেন পুজো দেখার জন্য ডেকেছেন এবার তিনি প্রসন্নও হবেন উৎফুল্ল মনে দুর্গা বিনোদ সেদিন বাড়ি ফিরল শনিবার সন্ধ্যার এক রেশন ব্যাগের মধ্যে তিন বোতল দেশি মদ নিয়ে দুর্গা বিনোদ কালীবাবার আশ্রমে এলো তখন ঘরে ঘরে আলো জ্বলছে কালীবাবা দাওয়ায় বসেছিলেন বললেন এনেছিস দে বোতল তিনটি নিয়ে বাবা মন্দিরে চলে গেলেন বললেন দু ঘন্টা এখন বস পুজোর সময় আমি তোকে ডাকবো মাদুর পাতা ছিল দুর্গা বিনোদ সেই মাদুরের উপর উঠে বসলো কমিনিট বসে থাকার পরেই দুর্গা বিনোদ বুঝলো রাত্রের অন্ধকার চুপ করে বসে থাকার মতন স্থান এটা নয় কানের পাশে মশার ডাক আর থামতে চায় না বুদ্ধি করে দুর্গা বিনোদ রেশনের থলির মধ্যে একখানা চাদর রয়েছিল এবার সেই চাদরখানা দিয়ে আবাদ মস্তক মুড়ে দিল শুধু চোখ দুটো বেরিয়ে রইল তবু মনে হয় যেন মশা কামড়াচ্ছে সামনে অন্ধকার মাঠ ঘাট গাছপালা সবই কালোই মিশে গেছে অনেকটা তফাতেই দু তিনটে ঘরের জানালায় আলো দেখা যাচ্ছে কাছাকাছি মানুষ আছে বলে মনে হয় না কালীবাবার এই ঘরখানাতেও কেউ থাকে না তার পরিজনেরা থাকে ওই গ্রামে এখানে কালীবাবা একা থাকেন সাধন ভজনের জন্য ঝিঝি পোকা ডাকছে চারিদিকে নিচ্ছুম। এই তো সন্ধ্যে হয়েছে এরই মধ্যে মনে হয় রাত্রে যেন দুপুর হয়ে গেল এভাবে কতক্ষণ বসে থাকতে হবে কে জানে কালীবাবাও তো মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছেন পাশে একজন কথা বলার মতো মানুষ থাকলে ভালো হতো বড় একা একা মনে হয় দেওয়ালে হেলান দিয়ে দুর্গা বিনোদ ঝিমুতে শুরু করল দুর্গা বিনোদ কোনো এক সময় বোধহয় ঘুমিয়েও পড়েছিল সহসা ঘুম ভাঙল কালীবাবার ডাকে আয় উঠে আয় এবার মায়ের আরতি হবে ধরফর করে উঠে দুর্গা বিনোদ কালীবাবায় অনুসরণ করল মন্দিরের মধ্যে পিদিম চলছে ধূপ ধুনার অন্ধকার ছোট্ট প্রতিমাটি ধোঁয়ায় আচ্ছন্ন সামনে কিছু জবা ফুল আর মদের তিনটি বোতল কালীবাবা আসনে গিয়ে বসলেন বললেন তুই দরজার বাইরে বস দুর্গা বিনোদ বাইরে বসে পড়ল কালীবাবাও ওং হিং বলে মন্ত্র উচ্চারণ শুরু করলেন মাঝে মাঝে জবা ফুল তুলে প্রতিমার চরণে অর্ঘ দিতে লাগলেন প্রায় ঘণ্টাখানেক এইভাবে পুজো করার পর হাঁক দিয়ে উঠলেন মা কালী করাল বদনা লোহ জিউহা মা তারপর পঞ্চপ্রদীপে আরতি শুরু করলেন এবার প্রদীপের আলোয় ধোঁয়ার মাঝে মাঝে কিছু কিছু নজর পড়তে লাগলো দুর্গা বিনোদ দেখলো ঘরের মধ্যে দরজার পাশে আরেকজনকে বসে আছে ওকে কখন এলো পঞ্চপ্রদীপ ঘুরতে ঘুরতে আলোটা যখনই সেদিকে পড়ে দুর্গা বিনোদ লোকটির মুখের পানে নজর করে কে বিস্ত্রী ফ্যাকা সে মুখ যেন মরার মতো আরতি শেষ হয় শাঁখ কালী বাবা বসেন মদের তিনটি বোতল মায়ের চরণে পরশ করিয়ে হাঁক দিলেন মা কালী করাল বদনা লোহ চিহা মা তারপর বললেন প্রণাম কর প্রসাদ নেই দুর্গা বিনোদ প্রণাম করল বোতল থেকে একবার মদ ঢেলে কালীবাবা বসে থাকা সেই লোকটির মুখে ঢাললেন বললেন খাও লোকটি মদ খেলো কালীবাবা সেই ভাড়ে আবার মদ ঢাললেন তাকে বললেন ধরো ওকে দাও লোকটি ভাঁড় ধরল হাত বাড়িয়ে এগিয়ে দিল দুর্গা বিনোদের দিকে মানুষের হাত যে এতটা লম্বা হয় দুর্গা বিনোদ তা জানত না ভাঁড় হাতখানার সোজা দরজা পার হয়ে চলে এলো তার মুখের কাছে দুর্গা থ ভয় পাসনি খা মায়ের প্রসাদ কালী বাবা বললেন দুর্গা বিনোদ তাকিয়ে দেখল হাতখানায় কোথাও একটুকু মাংস নেই সবটাই কঙ্কাল হাতের মালিকের পানে তাকালো মুখ কই কঙ্কালের করটি দুর্গা বিনোদে সারা দেহ কেঁপে উঠল নানা বলে এক লাফে দাঁড়িয়ে উঠে সে ছুটল সোজা পথ দিয়ে সে ছুটলো কানে এলো পিছনে কে যেন অট্ট হাসি হাসছে সেই অন্ধকার পথে পুরো দু মাইল ছুটে এসে দুর্গা বিনোদ থামল একেবারেই বাজারের মধ্যে তখনও সকাল হতে অনেক দেরি ভয় ভয় সে পিছন পানে তাকালো পিছনে কেউ আসছে কি না বাজারে অনেক ঘরের দাওয়ায় মানুষ শুয়েছিল তাদের দেখে দুর্গা বিনোদ ভরসা পেল একটা দোকানে দাওয়ায় সে বসে পড়ল পরক্ষণেই মনে হলো সেই হাতখানা তার মুখের সামনে মদের ভাটটা যেন এগিয়ে ধরেছে দুর্গা বিনোদ চিৎকার করে অজ্ঞান হয়ে গেল সকালের বাজারের লোকেরাই দুর্গা বিনোদকে বাসে তুলে দিয়েছিল ভয়ের ভাবটা কাটিয়ে উঠতে কয়েকদিন সময় লেগেছিল তার আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন नमस्कार